সূরা ইখলাস, সূরা 112 মাক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ ১। কুলহু আল্লাহু আহাদ। ২। আল্লাহুস সামাদ। ৩। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ৪। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ ১। বলুন, তিনি আল্লাহ এক। ২। আল্লাহ মুখাপেক্ষীহীন। ৩। তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো জন্মিত নন। ৪। এবং তার সমতুল্য কেউ নই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১. কুল আউযু বিরাব্বিল ফালাক। ২. মিন শাররি মা খালাক। ৩. ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ৪. ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ। ৫. ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ১. বলো, আমি আশ্রয় চাইছি সকালবেলার রবের। ২. তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হইতে। ৩. আর অন্ধকার রাতের অনিষ্ট হইতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়। ৪. এবং জাদু করার উদ্দেশ্যে গিরার ফুৎকারীদের অনিষ্ট হইতে। ৫. এবং হিংসুকের অনিষ্ট হইতে যখন সে হিংসা করে।
surah an-nas. বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ ১। কুল আউযু বিরাব্বিন নাস। ২। মালিকিন নাস। ৩। ইলাহিন নাস। ৪। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ৫। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ৬। মিনাল জিন্নাতি ওয়ান নাস। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ ১। বলো, আমি আশ্রয় চাইছি মানুষের প্রতিপালকের। ২। মানুষের অধিপতির। ৩। মানুষের প্রাকৃতিক ইলাহা। ৪। যে নিজেকে লুকিয়ে রেখে বারবার এসে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট হইতে। ৫। যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। ৬। এই কুমন্ত্রণাদাতা হচ্ছে জিনদের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।